বন্ধু এসো,
আসি রে। ওরে মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। এই
এদিকে এসো, এদিকে এসো। এই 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 দাঁড়াও,
ও মা গো টাপাটা
এই শোনো তো,
মুখে ভেঙে দেবো, মুখে ভেঙে দেবো, আমি ধরবি না। কালি তোরা পুরোপুরি ধরে চানবো না, তোর পুরোপুরি ধরে চানবো, তোর কানের খুলে আলো রে, কানের কই লাগেছে, কানের কই লাগেছে কিরা পুরোপুরি ওতে ওতে কানের পুরোপুরি উঠে পুরোপুরি।
এই শোনো, আমি যে ঠিক আছে উঠিয়ে নেব।
আচ্ছা কি হলো রে বোকা?
তোমায় যে আমি সকা বলে ডাক দিলাম, আবার বোকা।
আমার নাম সকা।
তোমার নাম কি?
কেন তুই আমার নাম জানিস না?
না।
আমার নাম হচ্ছে উকুর উকুর, বাবার নাম ধুকুর ধুকুর, আর মায়ের নাম বিলাতি কুকুর।
তার মানে তোমরা কুকুরের বংশধর,
আগে ছিলাম, এখন শুয়ারের বংশ হয়ে গেছি।
শুয়োরের। এই শোনো,
আচ্ছা কি ব্যাপার এত সাজু খুজু করেছিস, মনটা খুশি খুশি লাগছে? বাপরে তোর বুকে চুল কত রে, লাগছে বিড়নার।
পুরুষ মানুষ,
আগে জন্মে তুই মনে ই ছিলি, হনুমান ছিলি।
হনুমান না, অসুর ছিলাম।
গব্বলে দেখি, গব্বলে, বাপরে গব্বল লাগছে, বিড়নার ঝুড় চলে এসেছে একবারে।
ওখানে দেখতে হচ্ছে না।
আচ্ছা সখা বন্ধু, কি ব্যাপার, মানে কি ব্যাপার আজকে, মানে মনটা খুব খুশি খুশি লাগছে।
আমি যে স্বপ্ন দেখেছি
স্বপ্নাকে দেখলি? বইন স্বপ্না তোকে দেখলো কি গে? স্বপ্না, এ স্বপ্না,
বন্ধু, সেই স্বপ্ন না, স্বপ্ন দেখেছি আমার দুই নয়নে, যদি ছুটে যায় সেদিকে সরোবরে পাবো আমি সুন্দরী লাভ, তার সঙ্গে পাবো আমি প্রেমালিঙ্গন।
কোন স্বপ্নাকে দেখলি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খুশি মেরে মুখ ভেঙে দেবো, চিনিস আমাকে?
কেন কেন তুমি কে?
মুখ মেরে ঘুষি ভেঙে দেবো একবারে।
কি
ঢেলুয়া গুন্ডে কার এত বড় তোর আধ বস্তা।
কি হলো? আধ বস্তা? আধ বস্তা না, আস্পর্ধা।
হ্যাঁ এত তোর আধ বস্তা আছে। বলছে বলছে দিঘি সরোবরে গেলে আমি পাবো সুন্দরী লাভ, আমি পাবো প্রেমলিঙ্গ।
আবার
মোটামুটি ঢেলুয়া গুন্ডে কার প্রেম আলিঙ্গন মানে বুঝিস?
এই শোনো না, কি
হ্যাঁ এখন নাক টিপলে তো পাঁচ ছ গিলাস দুধ বের হবে গর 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 করে, আর ওটা ফের ভুজিয়ে খাবো। এই শুন, প্রেম আলিঙ্গন মানে খারাপ জিনিস, ওগুলা ওগুলা স্বপ্ন দেখিস না, ঠিক আছে?
না বন্ধু, যখন আমি স্বপ্ন দেখেছি অবশ্যই আমি যাব সেদিকে সরোবরে।
বাজে জিনিস ওগুলা। এগুলা তোর ধুন কে ধরেলে তোর রে মাইরি?
আমি যে স্বপ্ন দেখেছি আর আমি নিজেকে ধরে রাখতে পারছি না, তাই তো তোমাকে আমার সঙ্গে যেতে হবে।
আমি তোকে ধরে রাখবো, কোন ব্যাপার না, আমি তোকে বাইনে রাখবো একবারে।
না বন্ধু, হ্যাঁ খুবই।
যাবি? খুব মন টানছে। একটা কানের কই দেবে, একটা কানের।
বন্ধু তাহলে চলো এক কাজ করো, দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি চলে যাবো।
বলো। হ্যাঁ এসো।
এই মানে সকাল হইতে হইতে ফের ঘর ঘরে আসতে হবে।
অবশ্যই।
আর রানীমা রানীমাকে জানাবি না?
না না, যদি মাকে জানাই মা জামাই কিছুতেই যেতে দেবে না।
হ্যাঁ, আবার যদি মায়ের ঘুম ভেঙে যায়, যখন খুঁজতে যখন ঘরের মধ্যে আসবে তখন যা আমার ধরা পড়ে যাবো।
শোনো না, তার আগেই আমরা চলে যাবো।
তার আগে আসবি তো?
হ্যাঁ
মানে সকাল হবার আগেই আমরা চলে আসবো, আমরা ঘুমিয়ে যাবো।
হ্যাঁ বেশ, তবে এসো এসো বন্ধু এসো।
ঠিক আছে চল, দেরি করবো না, চল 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 বন্ধু চল চল।
কিন্তু বন্ধু অনেক দূরের পথ তো,
কি বন্ধু, একটা টোটো রিজার্ভ করলে তাহলে বুট বুটি বুট বুটি কুকলা, তাহলে মুখে দুটো ইটকা ভরলে চুষতে চুষতে চলে যাবো।
টোটো ওগুলোতে যাব না, শুধু মুখে আমরা কি করে যাই? আবার ইট।
পাঁপড় কিনেলে পাঁপড় পাঁপড়, হ্যাঁ পাঁপড়, চকলেট কিনেলে চকলেট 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 খাবো আর চুষবো আর যাবো, চুষবো আর যাবো, চুষবো আর যাবো।
এই শোনো, সেসব কথা ছাড়ো। চকলেট না বন্ধু, এই শোনো না, আমি শুনেছি তুমি অনেক গান জানো, সময় সময় গান গাও ফাটাফাটি।
হ্যাঁ কি? হ্যাঁ পাও গান, ফাটাফাটি গান জানি আমি। হ্যাঁ
বেশ, তবে একটি গান শোনাও, ওই তোমার গানের ছন্দে আমরা চলে যাব সেই দিঘি সরোবর।
গান গান শুনবি?
হ্যাঁ
মানে ফাটাফাটি গান, মানে ভালো গানটা।
হ্যাঁ, ভালো গানটা। বন্ধু কি হচ্ছে
গান গাছি।
এগুলো গান? এর থেকে ভালো গান।
লাগবে লাগবে ফের লাগবে, মুখ ভেঙে দেবো করে মারলে।
এই তোমার মুখ থেকে গান শুনতে চেয়েছি আমি।
ও গান শুনবি তো গানের স্কেল বের করলাম এগুলা।
হ্যাঁ, ও স্কেল বের করলে এবার কিন্তু গান গাও।
হ্যাঁ আয়া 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 আয়া
এই কাকে ডাকছো এদিকে?
ক্যামেরা বালাকে আয়া আয়া
ক্যামেরাওয়ালাকে ডাকছো?
গানে গানকে ডাকছি, গানকে ভিডিও করতে বলছি আমি।
ও গানকে ডাকছো মানে গানতে তাড়াতাড়ি আসবে। ঠিক আছে ঠিক আছে।
ও শুনো চম্পা কাঁচা লঙ্কা পান্তা ভাতে খেতে ভালো, চম্পাকে নিয়ে গেল বাগে, চম্পার মা বৈশা বৈশা হাগে।
হ্যাঁ বন্ধু কি শোনাচ্ছ তুমি? চম্পার মা বসে বসে হাগে, এটাও চলবে না, এর থেকে সুন্দর গান।
এগুলা গান ভালো না? সুন্দর গান।
হ্যাঁ
রবীন্দ্রসঙ্গীত শুনবি? রবীন্দ্রসঙ্গীত হ্যাঁ জানি।
জানো তুমি রবীন্দ্রসঙ্গীত? বেশ, তবে শোনাও।
রবীন্দ্রসঙ্গীত শুনবি?
অবশ্যই।
সেদিন দুজনে হেগেছিলাম বনে, ছুচি বাজু চলে ছিল না। সেদিন
বন্ধু
ছুচু ছুচু করার জল ছিল না, দুবড়িতে মুছে নিয়েছি, দুবড়িতে।
এটাই এটাই তোমার রবীন্দ্রসঙ্গীত। এর থেকে ভালো জানো?
কোন ভালো গান শুনবি তুই?
ওইটাই রবীন্দ্রসঙ্গীত।
রবি, এর থেকে ভালো গান?
হ্যাঁ আমি গাইবো?
তাহলে তুই গা বন্ধু। হ্যাঁ তুই গা, তুই গা, ফাটাফাটা গান গান গা,
বেশ, কিন্তু আরেকটি গান, ওই মায়ের গানটা তুমি শোনাতে পারবে?
তুই গা। না ভাই তুই গা, তুই গা, তুই গা, তুই গা, তুই গা।
আমি গাইবো।
হ্যাঁ তুই ভালো গান গা, তুই ভালো জান।
কিন্তু জানো বন্ধু,
কি আমার বলে একটা গান ভালো না, তুই গা।
আমি যে তোমায় ভীষণ ভালোবাসি।
ভালো ভালো তো বাসবি, তুই তো আমাকে বিহা করবি না।
হ্যাঁ, বিয়ে না, শোনো, বন্ধুর সঙ্গে একটি বন্ধুর মিল থাকে, তাই নিয়ে ভালোবাসা নিয়ে একটি গান।
হ্যাঁ ঠিক আছে, গান গা, গান গান গা, ফাটাফাটি গা।
ওই আমরা বন্ধু দুজন
বা ভাতিজা, বা ভাতিজা,
শুধু দুজনে, জীবনের সুখ দুঃখ এসো না বলি দুজনে।
আহা বাবা দারুণ।
তুমি দি আমি মঙ্গল, আমি মঙ্গল তুমি দি। আমরা বন্ধু দুজন শুধু দুজনে, জীবনের সুখ দুঃখ এসো না বলি দুজনে।
আহা আচ্ছা
তুমি দি আমি মঙ্গল, আমি মঙ্গল তুমি দি, মঙ্গল দি মঙ্গল দি।
বাবা,
আসুক না যতই ঝড় ঝঞ্ঝাট তুফান, তবু মোরা গেয়ে যাব মিলনের গান।
আচ্ছা বাবা,
আসুক না যতই ঝড় ঝঞ্ঝাট তুফান, তবু মোরা গেয়ে যাব মিলনের গান।
আহা,
এ গান হবে না কোনোদিন সে হাজার বছর পরে। তুমি দীপ আমি মঙ্গল, আমি মঙ্গল তুমি দীপ। কি হলো? পৃথিবীতে যখনই নতুন জীবী আসে, পৃথিবীর সব মানুষ তাকে ভালোবাসে।
আচ্ছা বাবা।
পৃথিবীতে যখনই নতুন জীবী আসে, পৃথিবীর সব মানুষ তাকে ভালোবাসে। এই গান হবে না কোনোদিন সে হাজার বছর পরে। তুমি দীপ আমি মঙ্গল, আমি মঙ্গল তুমি দীপ। মঙ্গল দ্বীপ জ্বালিয়ে যাব, মঙ্গল দ্বীপ জ্বালিয়ে যাব, মঙ্গল দ্বীপ জ্বালিয়ে যাব।
চল মা।
এই তো চলে এলাম পুকুর ঘাটে।
মা একটু নামাও তো মা, বাপরে মেলে সামান নিয়েছি, চাদর নিয়েছি, বুলাজ নিয়েছি, ছায়া নিয়েছি, ছায়ার ফিতা নিয়েছি।
এবার বসো। কি কি এনেছো? এত কিছু নিয়ে আসতে হবে?
হ্যাঁ মা, আর চাদর, বিছানার চাদর তাও নিয়েছি মা।
এগুলো কি ধুবে নাকি?
মা তুমি ওখানে দাঁড়াও, কেউ আসছে না, তুমি দেখবা। আমি শাড়ি উড়ি খুলছি, সবাই ছায়া ফায়া বুলাজ উলাজ খুলছি মা, তুমি দেখবা।
ছি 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 ছি, কি বলবে লোকে দেখলে?
আগে মা কেউ দেখবে না রানী মা।
এই খোলা জায়গায় সব খোলে কেউ?
না মা, সাবান এনেছি, সাবান লিবা।
সাবান এনেছ?
হ্যাঁ মা।
মা নিয়েছি, খোছা নিয়েছি, খোসা।
তুমি তো একবারে সংসারে সব জিনিস নিয়ে এসেছো গো,
মা মারলে সামান আছে মা, আর কি বলবো
যেন তাড়াতাড়ি কাচো ওগুলো।
মা। সায়ার ফিতা কিনা কান্দা হয়ে গেছে মারলেটি।
নাও কাচো।
আসো বন্ধু।
আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি আয়। মা ওলে ওলে চমকাইছে দেখ।
তোকে লিব কোলে।
মা আগে দেখ, লাভিতে ই লেগেছে, সাবান লেগেছে, লাভিতে সাবান লেগেছে।
মামা মাখবা?
I love you.
I love you too. মাখবা মা? মাখবা না
বাবার চমকানি দেখলি?
মামা, লেটি সামান আছে, তাড়াতাড়ি কিছু বার
বন্ধু দেখো না বন্ধু,
থাম।
সেই সুন্দরী যেন সেই সাগর তীরে জল ভরছে। জল ভর সুন্দরী ও কন্যা জলে না দাও ঢে, হাসি মুখে কও গো কথা সঙ্গে নাই মোর কে। হাসি মুখে কও গো কথা সঙ্গে নাই মোর কে। জল ভর সুন্দরী কন্যা জলে না দাও ঢে, হাসি মুখে কও গো কথা সঙ্গে নাই মোর কে। হাসি মুখে কও গো কথা সঙ্গে নাই মোর কে। জল ভর সুন্দরী কন্যা জলে না দাও ঢে, হাসি মুখে কও গো কথা সঙ্গে নাই মোর কে। হাসি মুখে কও গো কথা সঙ্গে নাই মোর কে।
কি বলিলে ও গো কুমার, আমি তোমার সাথে কইতে কথা ভয় যে মোরে লাগে, তোমার সাথে কইতে কথা ভয় যে মোরে লাগে।
নিশিরাতে স্বপ্ন দিলে দেব আলিঙ্গন, দেহ দেহ আলিঙ্গন পালঙ্কের উপরে, দেহ দেহ আলিঙ্গন ঘাটের উপরে।
কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর? কি নাম তোমার পিতা মাতা, কি নাম তোমার? কি নাম তোমার পিতা মাতা, কি নাম তোমার?
মা,
গলা ফুলের মতো দেখি তোমার মুখ খানি, রূপ দেখিয়া হইলাম পাগল এ না ঘাটে আমি।
ছি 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 ছি
রূপ দেখিয়া হইলাম পাগল এ না ঘাটে আমি।
ছি ছি
চম্পকি নগরে ঘর পিতা চন্দ্রধর, নিজের নামটি হয় লখাই দিলাম পরিচয়, নিজের নামটি হয় লখাই দিলাম পরিচয়।
ছি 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 ছি, লাজ লজ্জার মাথা খেয়েছ।
মা, এটা কে আছে?
আমার ভাগ্নে ঠাকুর,
কে?
আমার ননদিনীর ছেলে।
ও তোমাদের ননদের ছেলে?
হ্যাঁ।
হায় রে বাপ, কত বড় হয়ে গেছে। মা ছোট ছিল, মাথা ভরে কাজল লেপিয়েছিলাম, মুখ ভরে তেল।
ছি ছি, মাথা ভরে
মা এত বড় হয়ে গেছে।
মাথা ভরে কাজল নয়, চোখ ভরে কাজল।
হ্যাঁ ওইটা মা, এত বড় হয়ে গেছিস।
কাকে বলছো তুমি
রে বা তোমাকে?
ওরা কিন্তু চিনে নিয়েছে,
আমাকে?
হ্যাঁ।
আমাকে বলে লাভ নেই, এই যে বলো আমার সখার সঙ্গে।
ওরা কিন্তু চিনে নিয়েছে, আমাদেরকে ভালোবাসবো ওরা।
ও তোকে ভালোবাসবো।
I love you,
I love you, hate you.
I love you হাঁটু।
এই সুন্দরী শোনো, অমন করে তুমি মুখ ফিরিয়ে নিচ্ছে কেন?
এই জীবনে ভালোবাসা করেছি,
তবে কেমন করে?
জীবনে ভালোবাসা করেছি।
চলেন মা চলেন।
আমি করিনি কিন্তু।
এখন তোকে ভাগনা বলছে, কিছুক্ষণ পরে বলবে আমার বিয়েটা আছে।
না বন্ধু,
কোটা পুতা কোন চুপি চুপি ভালোবাসবি তো মজা পাবি। এখন আমি আছি, ওর মেয়েটা আছে, তোকে বলবো আমি তোকে ভালোবাসি।
এ কথাও সত্য, সত্যি বলেছো বন্ধু।
আমি আউট হয়ে যাচ্ছি।
বেশ তাই হবে।
এইবার তোরা তোরা যা করবি কি না, আমি আড়ালে আড়ালে দেখবো।
হ্যাঁ বেশ তাই হবে।
ওই বাড়ি হাট।
এই দাঁড়াও, ওই নদীতে পৌঁছানোর আগে তোমাকে যে একটা বড় পুকুর পার করতে হবে।
এই বড় পুকুর তো দূরের কাছে, এখন যা জল বাড়ছে হেলা পার হয়ে যাবো।
ওই কাকে বলছি হাট?
তুই বাড়ি হাট।
আমাকে কেন বলছি?
তোকে বলবো না তো তোর মাকে বলবো নাকি?
এই তোমার সাহস তো মন্দ নয়,
আমি তোমাকে তো জানি না।
কি
পরের ঘরের বউকে বলছে হাট বাড়ি হাট, ওটা কি ভাষা?
দেখ না মা।
ওইটা আমারই বউ।
কি
শালা তিনটা চেংড়া ছেড়ে এসে বাড়িতে।
তুমি যে বলেছিলে তিনবার,
না মা, না, মিথ্যা কথা বলছে মা।
শালা শালা চেংড়া খালি দুধ না খেতে পাই এমনি খালি লটকট কপালে জুতা আছে। আর বাড়ি যেতে বল ওকে।
তুমি যে বলেছিলে তোমার তিনবার বিয়ে হয়েছিল,
না মা, মিথ্যা কথা বলছে মা।
আমারই তিনটা চেংড়া আছে,
মিথ্যে কথা বলছে
আমার হয়নি বাচ্চা টাচ্চা।
ফের একটা পেটে তো আছে।
বলছো?
নিয়ে যাবি তো আয়,
বাড়ি বাড়ি যাবি না, তোর কপালে জুতা আছে। চল বাড়ি হাট, চল বাড়ি হাট,
জো বাড়ি নিয়ে যাবি আমাকে।
বাড়ি হাট, বাড়ি হাট দিকে না তোর কপালে।
ওই আমি তো তোমাকে জানি না। ওই জানি না আমি তোমাকে, আমি জানি না রানীমা।
চল বাড়ি হাট, বাড়ি হাট, ফটাফট বাড়ি হাট, ফটাফট বাড়ি হাট, বাড়ি হাট। তোর কপালে জুতা আছে, চল। চেংড়াকে দুধ খেলেবে, চল হাট। হ্যাঁ তোর বাপ দুধ খেলেবে চেংড়াকে আমার। চল হাট, বাড়ি হাট, তোর গোষ্ঠীকে বেচি রে।
শোনো সুন্দরী, যখন এসেছো এই ঘাটে তবে আর বিলম্ব প্রয়োজন। আমায় প্রেম দাও, আমায় ভালোবাসা দাও সুন্দরী, আমায় ভালোবাসা দাও।
ছি ছি লক্ষিন্দর, অমন কথা বলতে নেই। আমি তোমার মামি, মামির সঙ্গে কি কেউ এভাবে কথা বলে?
মামি, তুমি আমার মামি মা সত্য, কিন্তু আমি স্বপ্নে দেখেছিলাম কে ঘাটে আসলে পাবে অপরূপ সুন্দরী, তার সঙ্গে করবে তুমি আলিঙ্গন।
ও রাস্তা ছেড়ে দে রে, ননদের বালা, বেলা গগনে উঠিল, রাস্তা ছেড়ে দে।
এসো
না বলো না বলো ভাগিনা, ওই হেন বচন রাস্তা।
এসো সুন্দরী, এসো
ওরে আমি তোর মামি হই বড়ই গুরুজন, রাস্তা ছেড়ে।
এসো। ওই নাই এসো এসো ওই সুন্দরী দেহ আলিঙ্গ।
কি বলছো লক্ষিন্দর?
এসো। ওই না আলিঙ্গন দিয়ে সুন্দরী শীতল করো মন।
লক্ষিন্দর,
এসো,
ওরে মামির গায়ে হাত বাড়ালে কুষ্ঠ বেদি হাত,
কিছুতেই নয়।
মামির দিকে কুদৃষ্টি দিলে চক্ষু অন্ধ হয় রাস্তা। দেখো লক্ষিন্দর, আমি তোমার মামি, মামির সঙ্গে কেউ এভাবে কথা বলে না।
হে, তুমি আমার মামিমা, আমার যে বিশ্বাস হয় না সুন্দরী, তাই তো যখন এসেছো এই সাগর তীরে, আমি তোমার কাছ থেকে জোর করে বাধ্য হবো এই আলিঙ্গন নিতে। এসো সুন্দরী এসো, আর বিলম্বনের প্রয়োজন, এসো। পালিয়ে যাবে কোথায়? তোমাকে তো
নারী হরণ করেছিল লঙ্কার লঙ্কেশ্বর,
এসো
তাহার পাপে মারা গেছে তাহার বংশধর রাস্তা।
না। শকুনির অভিশাপে গরু মরে যায়, ওই না মামির সঙ্গে ভালোবাসিল গোকুলের কানায়। যখন পাশে মামা ছিল তখন ছিলে মামি। আরে এখনই পাশে মামা নিজে, আমি তোমার স্বামী। এসো।
ছি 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 লক্ষিন্দর, আমার ভাবতে ঘৃণা হচ্ছে যে তুমি আমার ননদিনীর ছেলে। যখন মামা ছিল পাশে তখন ছিলে মামি, এখন তুমি আমার স্বামী।
এই
এমন কথা বলতে তোমার লাজ লজ্জা করছে না?
লজ্জা সবই ভুলে গেছি।
আর একবার যদি তুমি সুন্দরী বলো, তোমার জিভ আমি টেনে ছিঁড়ে ফেলে দেব।
হে ওই সুন্দরী, দেখি কেমন করে তুমি পালিয়ে যাও। তোমায় তো কিছুতেই আমি পালিয়ে দিতে দিব না। এই মুহূর্তে তোমার আমি ওই কলসখানা তোমার হাত থেকে ছিনিয়ে নেব।
লক্ষিন্দর, এত বড় সর্বনাশ করো না লক্ষিন্দর, না।
এসো। এই তো কলসখানা নেবে না? এসো, এই কলসখানা নাও, বাড়ি ফিরে যাও। কিন্তু তার পূর্বে তোমায় দিতে হবে আলিঙ্গন।
দেখো লক্ষিন্দর,
আলিঙ্গন দিয়ে আমার এই মনকে শীতল করতে হবে সুন্দরী।
দেখো লক্ষিন্দর, কলসটা ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও লক্ষিন্দর।
ধরিব কাঙ্কের কলস ভাঙিব যে আমি, ওই না ধরিব কাঙ্কের কলস ভাঙিব যে আমি। এই সুন্দরী, নাও নাও কলসখানা নাও, আমায় আলিঙ্গন দাও।
দেখো লক্ষিন্দর, এই কলস ফিরিয়ে দাও লক্ষিন্দর, ফিরিয়ে দাও লক্ষিন্দর।
হ্যাঁ, আর তুমি ফিরিয়ে পাবে না এই কলসখানা। তুমি দাওনি আলিঙ্গন, তাই তো আমি এই কলসখানাকে ভেঙে ফেললাম।
না, এ কি করলে লক্ষিন্দর, এ কি করলে?
ধরিব শাড়ির অঞ্চল ছিড়িব যে আমি, ওইটা ধরিব গলার মালা ছিড়িব যে আমি, ওই না ধরিব কানির কুণ্ডল ছিড়িব যে আমি,
আমার সর্বনাশ করো
আরে ভাঙিব হাতের চুরি লটাই ধরণী। এই সুন্দরী, এসো এসো।
না লক্ষিন্দর, না, আমার সর্বনাশ করো না লক্ষিন্দর।